নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ফ্রিজে একটা রিং পিস ইলিশ ছিল, আর এই রিং পিস ইলিশটা দিয়েই আজকের রেসিপিটা বানিয়ে দেখাবো। এই এক পিস ইলিশ দিয়েই কিন্তু আজকের রেসিপিটা বানানো হয়ে যাবে। তার জন্য ইলিশের ওপরে নুন আর অল্প একটু হলুদ দিয়ে এ দুটোকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে অল্প একটুখানি সরিষার তেল দিয়ে তেলটাকে এর গায়ে মাখিয়ে দিতে হবে, তাহলে নুন হলুদ থেকে কিন্তু আর কোনো প্রকার জল বেরিয়ে আসবে না। সেজন্য এই তেলটা এর সাথে লাস্টে দিয়ে ম্যারিনেট করে এটাকে রাখা হলো মোটামুটি আধ ঘন্টার জন্য। এবারে একটা প্লেটে নিয়ে নেওয়া হলো পোস্ত বাটা, সর্ষে বাটা, সবই 1 টিস্পুন করে নেওয়া হলো, সাথে কাঁচা লঙ্কা বাটা এবং অল্প একটুখানি ফ্যাটানো টক দই। টক দইতে অল্প একটুখানি জল দিয়ে তারপর কিন্তু এই টক দইটা ফেটিয়ে নেওয়া হয়েছে, কারণ এই সমস্ত মশলাটাই বেশ শুকনো, সেজন্য অল্প একটু জল দিয়ে টক দইটাকে ফেটিয়ে নিয়ে এইবার এই মশলাটাকে মিশিয়ে নেওয়া হলো। একটা রিং পিস মাছের জন্য কিন্তু এই পরিমাণ মশলাটাই যথেষ্ট। এবার এর ভিতরে দিয়ে দিতে হবে অল্প একটুখানি হলুদের গুঁড়ো, তার সাথে অল্প একটুখানি নুন দিয়ে এবার এটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে মনে রাখতে হবে মাছে কিন্তু নুন হলুদ দুটোই মাখানো আছে, শুধুমাত্র এই গ্রেভিতে যতটুকু নুনের প্রয়োজন ততটুকু নুনই কিন্তু এখানে দেয়া হলো। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেয়া হলো। এইবার সব শেষে এর ভিতরে দিয়ে দেওয়া হলো 1 টিস্পুন সরিষার তেল। সরিষার তেলটা এরকম শেষেই দিতে হবে। দিয়ে মাছের গায়ে একটুখানি মশলাটা মাখিয়ে রাখতে হবে। এই সমস্ত মশলা আস্তে আস্তে একটুখানি মাছের গায়ে দিয়ে মাখিয়ে রাখতে হবে। এবার ততক্ষণে গাছে কলাপাতা সেভাবে পাইনি, তাই ছোট একটা গাছের কলাপাতার আগাটাকে কেটে নিয়ে যেতে হয়েছে। এই মাঝখানে ডাঁটির অংশটা বাদ দিলে তবেই কিন্তু এটা মুড়তে সুবিধা হয়। যেহেতু এটা গাছটা ছোট এবং কচি পাতা, সেজন্য আগুনে সেঁকে নিলে যে ডাঁটিটা আছে সেটাও কিন্তু নরম হয়ে যাবে। তবে আপনারা তাওয়ায় সেঁকে নিতে পারেন। আগুনে সেঁকে নেওয়া হয়েছে, যেহেতু ডাঁটি আছে বলে এটাকে আগুনে সেঁকে নেওয়া হয়েছে যাতে পাতাটা নরম হয়ে যায়। এবার মাছটাকে একটা সাইডে রেখে প্রথমে কলা পাতার পিছন পিঠে এই যে গ্রেভিটা সেটাকে দিয়ে দিতে হবে। মাছের গায়ে একটু মশলা মাখিয়ে রাখলে কি হয়, মাছের ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। কারণ এই মশলা এভাবে গ্রেভিটা দেওয়ার পর এর ওপরে মাছটা দেয়া হয়। তার আগে থেকে যদি মশলাটা গায়ে একটু মাখানো থাকে তাহলে কিন্তু এটা খেতেও দুর্দান্ত টেস্টের হয়। তারপর মশলা মাখানো মাছটাকে দিয়ে ওপর থেকে আবারও বাকি যে গ্রেভিটুকু আছে সেটাকে দিয়ে দিতে হবে। এইভাবে সমস্ত গ্রেভিটা এর ওপরে দিয়ে এবার উপর থেকে সামান্য একটুখানি সরিষার তেল ছড়িয়ে দিতে হবে। শেষে সরিষার তেল আর এই একটা চেরা কাঁচা লঙ্কা দিলে এর একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তারপর এবার কলা পাতাটাকে আস্তে আস্তে ফোল্ড করে বেঁধে নিতে হবে। কলা পাতাটা যে যেভাবে পারবেন মুড়ে এটাকে বেঁধে নেবেন। সুতো দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেঁধে নিলে খুব সুন্দরভাবেই কিন্তু এটা বাঁধা হয়ে যাবে। এইবার গ্যাসে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে তাতে সামান্য একটুখানি তেল দিয়ে দেওয়া হলো। তেলটা দিয়ে তেলটা আস্তে আস্তে ফ্রাইং প্যানের গায়ে লাগিয়ে নিতে হবে। যারা কম তেল খেতে চান এক্ষেত্রে ফ্রাইং প্যানটা যখন গ্যাসে দেবেন তার আগেই তেলটা ফ্রাইং প্যানের গায়ে একটুখানি লাগিয়ে নেবেন, নিয়ে তারপরে ফ্রাইং প্যানটা গ্যাসে বসিয়ে নেবেন বা সামান্য একটু অয়েল দিয়ে সেটা ব্রাশ করেও করতে পারেন। তবে একটু সরিষার তেলটা বেশি দিলে তাহলে একটা সুন্দর ঝাঁঝ আসে, যেটা খেতে বেশি ভালো লাগে। এইবারে এই যে কলার পাতা মোড়া মাছটা আস্তে আস্তে এর ওপরে দিয়ে দিতে হবে। আর তেল কম দিলে মাছ একটা পোড়ার ভয় থাকে, আর তেল একটু বেশি দিলে মাছটা পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, মাঝে মাঝে খুলে এটাকে একটুখানি উল্টিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখতে হবে। মোটামুটি 5 মিনিট পর ঢাকনা খুলে আস্তে আস্তে এটাকে উল্টিয়ে দেওয়া হলো। এটা যখন ঢাকনা খুলবেন দেখবেন এই কলা পাতাটা কিন্তু অনেকটা পরিমাণেই ফুলে যাবে, কারণ এর ভিপারটা ভিতরে থেকে এটা বেশ ফুলে যায় এবং একটা পিঠ উল্টানোর পরে দেখবেন এটা বেশ লালচে হয়ে এসেছে। আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। আবারও 5 মিনিট পর ঢাকনা খুলে আস্তে আস্তে পাতুরিটাকে উল্টিয়ে দেওয়া হলো। এইভাবে টোটাল 20 মিনিটের মতো এটাকে কুক করতে হবে। 20 মিনিট পর ঢাকনা খুলে পাতুরিটাকে একটুখানি ঠান্ডা করে তারপর সুতোগুলোকে কেটে পাতুরিটা আমি খুলে দেখাচ্ছি এটা ভেতর থেকে ঠিক কেমন হয়েছে। দেখুন এটা ভেতর থেকে দেখতে কতটা সুন্দর হয়েছে এবং যে গ্রেভিটা নরম ছিল সেটা কিন্তু শুকনো হয়ে গেছে। সেজন্যই কিন্তু দইটা ফেটানোর সময় আমি জল ব্যবহার করেছিলাম, যাতে ভেতরে একটু জল থাকে এবং সেই জলে মাছটা কুক হবে। এবার এটা গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করে দেখাচ্ছি। আমার এই ইলিশ পাতুরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।